বুধবার থেকে আবহাওয়া ভোলবদল দেশে, রাজ্যে রাজ্যে ভারী বৃষ্টি, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। জুন মাসে বৃষ্টির ঘাটতি দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে অতিরিক্ত বৃষ্টি 72% বৃষ্টির ঘাটতি দক্ষিণবঙ্গে, অন্যদিকে 64% বৃষ্টি অতিরিক্ত হয়েছে উত্তরবঙ্গে। জুলাই মাসের শুরুতেই বৃষ্টির খরা কাটতে চলেছে দক্ষিণবঙ্গে। জুনের শেষে এবং জুলাই মাসের শুরুতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়, এমন সম্ভাবনা দেখছেন আবহাওয়া বিজ্ঞানীরা। দেরিতে বর্ষা দক্ষিণবঙ্গে এবং বর্ষা এলেও বৃষ্টি না হওয়া জুন মাসে বৃষ্টির ঘাটতি থাকবে বলে অনুমান আবহাওয়াবিদদের। বর্ষা এলেও দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টি নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি স্থানীয়ভাবে হতে পারে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে দক্ষিণবঙ্গে। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাস। উত্তরবঙ্গে আজ অতি ভারী বৃষ্টি চারটি জেলায়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মালদহ এবং দিনাজপুরে। বৃষ্টির তীব্রতা এবং পরিমাণ বাড়বে পার্বত্য এলাকায় সহ উপরে পাঁচটি জেলায়। ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ষা মঙ্গল দক্ষিণবঙ্গে 31শে মে থেকে ইসলামপুরে আটকে ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। 21শে জুন বর্ষা এসেছে দক্ষিণবঙ্গে। মৌসুমী বায়ু এবার গতি পেয়েছে। দক্ষিণবঙ্গে হলদিয়া পর্যন্ত ঢুকে পড়েছে বর্ষা। মৌসুমী অক্ষরেখা বিরল, রাজপিপলা উন্নয়ন, বিদিশা, সিদ্ধি, চাইবাসা, হলদিয়া, পাকুড়, সাহেবগঞ্জ, রক্সলের ওপর দিয়ে বিস্তৃত। দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় ঢুকে পড়েছে মৌসুমী বায়ু। উত্তর আরব সাগর, গুজরাট, মধ্যপ্রদেশ ঢুকে পড়েছে মৌসুমী বায়ু। আগামী 3-4 দিন ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের দিকে, বাকি অংশ উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডের কিছু অংশে ঢুকে পড়বে মৌসুমী বায়ু। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।